Assalamu alaikum everyone, this is me Hamim Hasan and welcome back to Growth by Hamim. Basically আমরা এই ভিডিওতে দেখব কিভাবে আপনি একটা ফেসবুক পেজ মানে একটা বিজনেস ম্যানেজারের সাথে একটা পেজ কিভাবে অ্যাড করবেন, কিভাবে পিক্সেল অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে আপনি অ্যাড অ্যাকাউন্ট খুলবেন। আমি এগুলো খুলবো না, বাট আপনি কোথায় থেকে কোন অপশন থেকে খুলতে হয় অনেকজন যারা নতুন আছেন তারা জানেন না, আমি সেটাই দেখাবো এই ভিডিওতে। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করি। ফার্স্ট অফ অল আপনি আপনার যেই অ্যাকাউন্ট আছে ফেসবুক অ্যাকাউন্ট, ফেসবুক অ্যাকাউন্টেই সহজে বিজনেস ম্যানেজারে চলে আসতে পারবেন। তার জন্য আপনাকে কাজ করতে হবে কি, আপনি ফেসবুকে আসবেন, আসার পর এখানে একটু সিমরে আসবেন, আসার পরে এখানে লেখা আছে এই যে অ্যাড ম্যানেজার, আর এখানে আছে মেটা বিজনেস সুইট। হ্যাঁ, অলরেডি মেটা বিজনেস সুইটে চলে আসবেন। আর আপনি কিভাবে অ্যাড অ্যাকাউন্ট মানে বিজনেস পোর্টফোলিও অ্যাকাউন্ট খুলবেন সেই ভিডিওটা যদি দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে ওই ভিডিওটা আছে, অবশ্যই আপনি ওখান থেকে দেখে নিতে পারেন। এই অপশনে আসবেন, এই যে আমি যে অপশনে আগে ছিলাম সেম অপশন, হ্যাঁ অলরেডি আমরা এই অপশনে চলে আসছি। এখন এখান থেকে আমাদের যে বিজনেস অ্যাকাউন্ট, হ্যাঁ এখানে আমরা এই বিজনেস আন্ডারে এতগুলো পেজ অ্যাড করা আছে। হ্যাঁ, আমরা এখন একটা নতুন বিজনেসে দেখি ওই পেজটা অ্যাড করবো। এই গ্রোথ বাই হামিম, এই বিজনেসে আমরা চলে গেলাম। এটা দিয়ে এটা আমার পার্সোনাল বিজনেস অ্যাকাউন্ট, এখানে দিয়ে আমি জাস্ট দেখাই। এখানে নিচে অপশন আছে সেটিংস, এখানে জাস্ট আপনার মাউসটা একটু হোভার করলেই দেখতে পাবেন। এখান থেকে আমরা জাস্ট সেটিংসে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে টু ফ্যাক্টর অথেন্টিকেশন লাগানো আছে, এটা আমাদের একটা কোড আসবে, কোডটা বসায় দিব, জাস্ট একটু ওয়েট করতে হবে। দেওয়ার পরে এখানে অপশনটা আসবে, অপশন থেকে জাস্ট কিছু অপশন আসবে। এখানে প্রথমে হলো বিজনেস পোর্টফোলিও, হ্যাঁ এরপর আছে পার্টনার, পিপল। হ্যাঁ এখান থেকে আপনি জাস্ট অ্যাড অ্যাকাউন্টে চলে আসবেন। কোথায় চলে আসবেন? প্রথমে আছে পেজেস। এখানে আপনি যে পেজেগুলার মানে অলরেডি অ্যাডমিন আছেন ওইগুলা এখান থেকে জাস্ট সার্চ করে আসবে। হ্যাঁ আমি একটা এক্সিস্টিং পেজের নাম সার্চ করি, যেগুলো আমি আছি, আমি লিখি আমার নামে লিখি। আমাদের নামে দেখেন একাধিক পেজ আছে। আমি জাস্ট আমার হামিম 2.0 এটা সিলেক্ট করে দিলাম, নেক্সট করি। এই অ্যাড অ্যাকাউন্ট এটাও আমি সিলেক্ট করে দিলাম, সরি হ্যাঁ এখানে আমি জাস্ট এই বক্সে ক্লিক করলেই আমি এখানে করে অ্যাক্সেস পেয়ে যাব, বা আমি এখানে এই বিজনেস পোর্টফোলিওর সাথে পেজটা অ্যাড করতে পারবো। কিন্তু আমার এখন প্রয়োজন নাই, তাহলে আমি অ্যাড করলাম না। ফার্স্ট বিষয় গেল। দ্বিতীয় নম্বর হলো অ্যাড অ্যাকাউন্ট।
Ad Account, আমার একটা Ad Account অলরেডি আছে। আমি যদি এখন নতুন একটা Ad Account খুলতে চাই, সেক্ষেত্রে আমার অলরেডি ভিডিও আছে কিভাবে Ad Account খুলতে হয়, ওইটা আপনারা দেখে নেবেন। এরপরে মোস্ট আমাদের যেটা সবচেয়ে বেশি প্রয়োজন, এই যে ডেটা সেটে আসে, ডেটা সোর্সে আসে, ডেটা সেট অ্যান্ড পিক্সেলে আসতে হবে। আমাদের একটা পিক্সেল অ্যাকাউন্ট খুলতে হবে। হ্যাঁ, আমি একটা পিক্সেল খুলে ফেলি আমার গ্রোথ বাই হামিমের জন্য। এখানে আমি ডেটা সেট নাম দিতেছি growth, GROWTH, growth by Hamim, by Hamim, growth by Hamim লিখে দিই pixel, PIX। Just growth by Hamim pixel লিখে দেওয়ার পরে এখানে করলাম ক্রিয়েট, অলরেডি আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে এখান থেকে। ওকে, আমাদের গ্রোথ বাই হামিম পিক্সেলটা অলরেডি কি নেক্সট করে দিন, তাহলে গো টু ইভেন্ট ম্যানেজার। আমি এখান থেকে একদম ডাইরেক্ট ইভেন্ট ম্যানেজারে যেতে পারি। আমি জাস্ট এখান থেকে দেখাবো না, আমি এই যে এখান থেকেও আপনি দেখতে পারেন। হ্যাঁ, এই যে ইভেন্ট ম্যানেজার, এখান থেকে জাস্ট ইভেন্ট ম্যানেজার আপনার নতুন ট্যাবে খুলবে। এটা হলো আপনার পিক্সেল আইডি। এখন আপনি পিক্সেল আইডি খোলা হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি এখন কি কি লাগবে? এখন আপনার কিচ্ছু লাগবে না, আপনি জাস্ট একটা কাজ করবেন, যদি আপনি ওয়েবসাইটে ব্যাকএন্ডে কাউকে দিয়ে, কোনো এক্সপার্টকে দিয়ে অ্যাড করতে চান আপনার পিক্সেলটা, সেক্ষেত্রে তাকে তিনটা জিনিস দেওয়া লাগে। একটা হলো সেটিংসে আসবেন, আসার পরে একটা জিনিস হলো এই যে বিজনেস যে আইডি আছে, ডেটা সেট আইডিটা দিতে হবে। একটু নিচে চলে আসবেন, নিচে আসার পর একটা অপশন আছে, সেটা আপনাদেরকে দেখা দিচ্ছি। এই যে গেট অ্যাক্সেস টোকেন, এখানে টোকেনে ক্লিক করবেন। গেট অ্যাক্সেস টোকেনে ক্লিক করবেন। আমি জাস্ট আমাকে এখন ইয়ে করতে দিতেছেন, একটু সময় নেবে, সমস্যা নেই। অ্যাক্সেস টোকেন আমার এক্সপার্টকে দিবেন এবং ইভেন্ট টেস্ট যেটা আছে না, এটা এসে এখানে টেস্ট আইডি পাবেন, আইডিটা দিয়ে দিবেন। এই যে এখানে এসে এই যে এখানে জাস্ট কপি করে তিনটা দিয়ে দিলে হয়ে যাবে ইনশাল্লাহ। যদি আপনি এখন পর্যন্ত ভিডিওটা দেখেন তাহলে আমি আশা করি আপনি সবকিছু বুঝে গেছেন। আর যদি আপনার কোনো ফার্দার কোয়ারি থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলতে পারেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই করার ট্রাই করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।